নড়াইল ২ আসনের বাগডাঙ্গা এলাকায় বিএনপি ও বিদ্রোহী প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষে উভয় পক্ষের ৬ জন আহত হয়েছে। সোমবার সন্ধ্যায় সদর উপজেলার হবখালী ইউনিয়নের বাগডাঙ্গা বাজারে এ ঘটনা ঘটে। ঘটনায় আহত হয়েছেন বিএনপির বিদ্রোহী কলস প্রতীকের প্রার্থী মনিরুল ইসলামের সমর্থক সৈয়দ আতিয়ার রহমান, সৈয়দ মাহিন আলী, সৈয়দ রেন্টু আলী, সৈয়দ খিজির আলী ও সৈয়দ আয়ুব আলী। এদিকে ধানের শীষের প্রার্থী AZM ফরিদুজ্জামানের ফরহাদের সমর্থক আশরাফুল শেখ আহত হয়েছেন। সংঘর্ষের ঘটনায় দুই পক্ষ পাল্টাপাল্টি অভিযোগ করেন। আহতদের নড়াইল জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদেরকে কুপিয়ে ও পিটিয়ে আহত করা হয়েছে দাবি উভয় পক্ষের। এ বিষয়ে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অলি মিয়া বলেন, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।